এক মিনিটের বিজ্ঞান পর্ব 2। আজকে আমরা দেখব যে কীভাবে গুগল বা এরকম সার্চ ইঞ্জিনগুলো কাজ করে, মুহূর্তের মধ্যেই দুনিয়ার সব ওয়েব পেজ ঘেঁটে নিয়ে আসে আপনার প্রয়োজনীয় তথ্যগুলো। তো আপনারা দেখেছেন যে গুগলে যখন সার্চ করেন তখন আপনি দেওয়া কিওয়ার্ডের ভিত্তিতে খুব অল্প সময়ের মধ্যে 1 সেকেন্ডের কম সময়ে নানা ওয়েবসাইট ঘেঁটে তথ্যগুলো নিয়ে আসা হয়। কীভাবে গুগল কাজ করে? ইন্টারনেটে রয়েছে বিলিয়ন বিলিয়ন সব ওয়েব পেজ। এই ওয়েব পেজে রয়েছে অনেক অনেক তথ্য। তো এই তথ্যগুলোর হিসাব রাখার জন্য গুগল একটি সূচিপত্র বা ইন্ডেক্স মেনটেন করে। আর গুগলের বট স্ক্রিপ্ট সারাক্ষণ সেই ওয়েব পেজগুলো ঘেঁটে ঘেঁটে খুঁজে দেখছে যে কোথায় কি শব্দ আছে, সেই শব্দগুলোর একটি তালিকা বা সূচিপত্র নিয়ে তৈরি হচ্ছে এই গুগলের ইন্ডেক্স। তো এই পরবর্তীতে যখন এই গুগলের ইন্ডেক্স ব্যবহার করে আপনি সার্চ করছেন, গুগল সার্চ করছেন, তখন আপনার দেয়া কিওয়ার্ড বা শব্দের ভিত্তিতে গুগল প্রথম সূচিপত্র ঘেঁটে দেখছে শব্দটি কোথায় কি আছে, তারপর একটি পেজের তালিকা তৈরি করছে যে এই শব্দগুলো কোন কোন পেজে আছে, এবং সবার শেষে পেজ র্যাঙ্ক নামের একটি অ্যালগরিদম অ্যাপ্লাই করে এই পেজগুলো একটি ক্রম বা তালিকা তৈরি করে সেটি আপনার কাছে নিয়ে আসছে। পুরো প্রসেসটি করতে লাগছে 1 সেকেন্ডের অনেক কম সময়।